সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, বাগান থেকে। তো আজকে তো নীল রাত্রি, মানে নীল ষষ্ঠীও বলে নীল রাত্রিও বলে, যাই হোক আজকে নীল। আমাদের এখানে বিশাল মেলা, মেলা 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 শেষ, আজ কাল পরশু শেষ। কালকের ব্লগটা কবে আপলোড করব জানি না, আজকেই চেষ্টা করব, আগেরগুলো পরে করব, আজকের আজকে আগে কালকেরটা আপলোড করে দেবো। যাই হোক, এই হলো ব্যাপার। আর কালকের দিনটা আমাদের জন্য খুবই খারাপ ছিল। এই যাই হোক, দুটো রেডি হয়ে গেছে গন্ডি দিতে যাওয়ার জন্য।
আমরা চান করতে যাই।
ও মাও যাচ্ছে, তোমাদের দিতে নেই বাবা, ওই জন্য।
গন্ডি আমি কেন দেবো? আমি গন্ডি দিতে নেই।
হ্যাঁ তুমি গন, হ্যাঁ দাদা স্নান করবে।
চান করবো আগে আমরা।
এই যে মা সেখানে পুজো করছে, বৌদি এখানে লাইনে দাঁড়িয়ে আছে, আমি এখানে আছি। কিন্তু আমি একটা ঘরে ক্ষতি করে এসেছি, গস ফুল তুললাম, ফুল তুলে তো বাড়ি চলে এসেছি, সেটা আর বলা হয়নি। যাই হোক, ফুল তুলে বাড়ি এসে ফুল রেখে দিয়ে মা মানু আর বাবু আগে এগিয়ে আছে, আমি তারপরে গেছি ঘটি নিয়ে, আমি আর বৌদি ঘটি নিয়ে চান করতে, মানে গন্ডি দেবো, গন্ডি দিয়ে ঘাটে ঘটি রেখে দিয়ে গন্ডি দিয়ে এসে দেখি ঘাট থেকে ওই যে ওখানে পুজো করছে। আর যেটা বলছিলাম, ঘাটে রেখে ঘটিটা, তামার ঘটি, বেশ বড় ঘটিটা রেখে দিয়ে, যেটাতে রোজই আমরা পুজো করি জল দিই, সেটা রেখে দিয়ে আমরা হচ্ছে যে এ করছিলাম, গন্ডি কাটছিলাম, এসে দেখি ঘটিটা হাওয়া হয়ে গেছে। মানে চোর প্রত্যেকটা মন্দিরে এখন চোর, প্রত্যেকটা মন্দিরে। তারকেশ্বর গেছিলাম, সে তো পুরো ডাকাত, সেখানে ডাকাতি চলছে দিন দুপুরে, করতেই হবে। মানে অন্য লোককে বলছে যেটা দশ টাকা, তোমাকে তোমার কাছে যখন আসবে তোমার কাছে হয়ে যাবে পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে আমার দিদির কাছে যখন গেছে সেটা হয়ে গেছে একশো টাকা, আর দিদির কাছ থেকে যেটা মায়ের কাছে গেছে সেটা হয়ে গেছে তিনশো টাকা। এরকম অবস্থা তারকেশ্বরের তো চোর। আর এখান তো ঘাট থেকে জিনিসটা পুরো চুরি হয়ে গেল। মা কি প্রসাদ দেয়নি?
প্রসাদ দিতে ভুলে গেছি না, এই বাবু মানু
এই সন্দেশ এ দিয়ে দাও না, সেই সন্দেশ এনেছি, সন্দেশ দাও একটা করে, সন্দেশ দেওয়ার কথা আছে। যাই হোক, ঘটিটা আবার জামা ফামা চেঞ্জ করে ঘটিটা খুঁজতে গেলাম, ছেলেগুলো বললো দাঁড়াও খুঁজি, পুকুরে খুঁজলো, তাও খুঁজে পেলো না। তারা শেষে বলছে তোমার চুরি হয়ে গেছে ঘটিটা। তারপর ধূপ বাতি জেলে আমি হচ্ছে যে চলে এলাম, অন্য ঘটি নিয়ে গেছিলাম, জল দিয়ে এলাম। হ্যাঁ অবস্থা। এখন যাব বেলপাতা তুলতে, চারটি বেলপাতা তুলে নিয়ে আসি। বৌদি পুজো করতে করতে আমার বেলপাতা তোলা হয়ে যাবে, বেলপাতা তুলে নিয়ে এসে আমি পুজো করবো। না ব্যাপার।
যাবো। এই যে আমাদের বৃহস্পতি ব্রাহ্মণ। ওরে আরে শোনা, তুমি ডাবের জল দেখো, ডাবের জলের দাম দেখো, দশ টাকা করে আমাদের কাছ থেকে গাছ থেকে কিনে নিয়ে। এতে কি ডাবেও ডাবের জল আছে নাকি তুমি জানো?
সরকারি তো আইএসএল তো সরকারি তো, এ তো আমার কেস করতে পারবো।
হ্যাঁ,
তুই কি ফোনে আবার ছাড়তে যে?
হ্যাঁ ছাড়ুক না, তার দুঃখ নেই তো। এ তো তুমি কেস করতে পারো যদি কিছু হয়ে যায়।
আরে ও তো কোম্পানির, আমি তো সেটা বলছি নি, আমি কি বলছি ডাবের জল খেয়ে দেখতে হবে আগে ডাবের জল আছে নাকি।
একদম সরকারি স্ট্যাম্প মারা। হ্যাঁ আইএসএল তো একদম পুরো আইএসএল।
এই বৃহস্পতি, এইটা কত করে রে?
বৃহস্পতির আজকে যা নেবে ফ্রি, একটা ডাবের জল বিক্রি করলেই সব লাভ, ঠিক আছে? আরে আমি দোকান খুললে বৃহস্পতি চলবে কি করে?
না না ঠিক চলবে
না, বৃহস্পতিকে বাঁচাতে হবে আগে, বিয়ে করেনি।
এই এই একই দাম সবই। এই না গো, ওইটা একই কি? এইটা বড়গুলো একই।
হ্যাঁ,
একটা তাই ঘটি। আমি বলি অনেক আছে চান করছে, আমি ওদের হয়তো ওরা চান করে জল দেবে।
আরে বুড়ি পিসি যখন গেছে তখন না আমি বললাম বলে বক্তাকে, তাহলে আমি একবার যাব। আমি মেলা কমিটিকে আবার বলতে যাই।
একবার কমিটিতে চল যা।
হ্যাঁ
সবাই গন্ডি দিচ্ছে তখন আমি ওই দেখেছি, ও দেখে এসছে।
হ্যাঁ, আমার ঘটি তারপরেই এসে দেখি নেই।
আধ ঘন্টা ধর সামনের ঘাটে
হ্যাঁ,
তা এখন দেখেনি।
আমি তো গিয়ে তন্ট তন্ট না নেই।
ঘাটের কাছে ছিল, আমি দেখেছি।
আরে আমরা যখন, তুমি তো চল। এখানে ডাবগুলো সব জড়ো হবে সন্ধ্যাবেলা অভিষেকের জন্য। ও টুলু জামাই, সেসব পুজো দেওয়ার ভিড়। মন্দির প্রদক্ষিণ করে এই দিক দিয়ে ঢুকবে, ওই দিক দিয়ে ঘুরে এইদিকে ঢুকবে। তো এখানে বসে আছে লাইন দিয়ে, পাখা টাখা সব চলছে। এখানে যেখানে আজকে বেলপাতা তুলতে এসেছিলাম এগুলো সব সেট ঘর। যাই হোক, বেলপাতা তো তুললাম এই যে, কিন্তু ঘটি পাইনি। বলে এসেছি অনেকজনকে, ঘটি পাওয়া যায়নি। কি হবে জানি না, মায়ের খুব মন খারাপ। আমাদের মান্টু বাড়িতে কি করে দেখো শুধু, পুরো বিছানাটাতেই তো খেলাই ভর্তি।
শুধু ধরলেই হ্যান্ডস আপ, দুটো হাতে।
হ্যান্ডস আপ। না, চোর হ্যান্ডস করে না, ছেলেরা হ্যান্ডস আপ করে।
এই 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 জল খা। তো তাকে জল দিয়েছিলিস এক গ্লাস?
হুম হুম।
খেয়েছে? কত কত করছে জলটা খা।
এখানে আমি চাবি টাবি দিয়ে জলের বোতল, চাবি, ফোন হাতে নিয়ে আমি জলে অর্ঘ্য দেখতে বেরোচ্ছি, কারণ বাড়ির সবাই চলে গেছে, আমি শুধু ছিলাম। চাবি ফাবি দিয়ে তারপরে যাচ্ছি আমি। আর ভয়েস দিচ্ছি কারণ এত মাইকের আওয়াজ আসছিল, কপিরাইট তো আসবেই, ওই জন্য ভয়েস দিচ্ছি এখন। আর তখন লাইট চলে গেছিলো, এই সময় গেছি তখনও জলে অর্ঘ্য হয়নি, তখনও সব ঘাটে বসে আছে। কত লোক দেখেছো, সন্ন্যাসী লোক নয় সরি, সন্ন্যাসীগণ কত সব ওখানে বসে আছে, কিন্তু অর্ঘ্য শুরু হয়নি। অর্ঘ্য শুরু হতে আরও এক দেড় ঘন্টা পর শুরু হয়েছে আমি যাওয়ার। সব সন্ন্যাসীরা ঘাটে এসে, মানে অনেকে ঘাটে, সবাই তো আর ঘাটে বসতে পারবো না। তারপরে এগুলো দেখে দেখে আমি ভাই বোনের কাছে। দাদুর সাথে তোমরা আসবে কি? হাফ উদ্দেশ করে বসে আছে। সে
কোনটা?
ওই যে ওটা
ঠিক আছে।
দুজনে মিলে আগে এসে এইগুলো করেছে, দেখেছি কোনটা? এই কি
গাড়ি, এই স্কুটি, স্কুটি।
কই স্কুটি? ও আচ্ছা এই স্কুটি, আমি তো এইদিকে দেখছি এই স্কুটি।
আর দেখো ওইখানে ওপরে বন্ধ
আর ওপরের এবার ওই বন্ধু। আচ্ছা তিনটে কে কে দেবে?
তিনটে।
আবার এখানেও তো দোকান আছে, এখানেও তো দোকান আছে।
না ওইগুলো
এই দোকানেই ভালো লেগেছে?
এই দোকানে।
বলো বলো, আমি শুনছি দূর থেকে।
ও হ্যাঁ,
ড্রয়িং স্যারের মতো আমি দেখালাম, কিনতে বলিনি, আমি কিচ্ছু কিনে দেবো না।
স্লাইম স্লাইম কিনে দাও না গো, স্লাইম। এই দেখো স্লাইম।
বাবা কোনটা ফোন? Drawing board.
Drawing board কিনে দাও না গো প্লিজ।
এই চলেছো এবার, হয়ে গেছে, দেখা হয়ে গেছে, মন চোখ ভরে দেখে নিয়েছি সব। আরে তুই তো অরিজিনাল আছিস, আবার বউ ডল কেন কিনতে হবে? চল।
আমি এসব কিনবো না, আমি ওইটাই কিনবো।
চোখ আছে বলে তোমাকে ডাকবে নি।
দশ টাকা যা নেবেন প্রতিটি জিনিসই দশ টাকা। আসুন মাল কিনে নিন, টাকা বোঝে। যেটাই নিন প্রতিটি জিনিসই হরেক মাল দশ টাকা, দশ টাকা, দশ টাকা। কাক ভালো কোকিল ভালো।
চলো চলো, আমি পিছনে পিছনে আছি। এখনো দেখ মেলার দোকান খোলেনি। এইদিকে দেখ, দেখ আমি নিয়ে এলাম বলে, তুই তো বললি সব পছন্দ হয়ে গেছে। দাম কর, ঢাক ঢোলের দাম কত?
দাম কত?
কত? তোমাকে তো বলতে হবে, তুমি দেখেছো?
হ্যাঁ, একটা কিনতে পারি, একটা তো ঢাকবো।
হ্যাঁ, একটা তো ঢাক ঢোল কিনতে পারো, সবই কিনতে পারো, একটা কেন সবগুলোই নাও না তোমরা ভাই বোন। হাত দিলেই বকবে। চলো এবার, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে? দেখি একটু। ভাই বোনে ঘুরছে, আমি তার পেছনে পেছনে ঘুরছি। এই দেখ এখানে ডাব জড়ো হচ্ছে,
হ্যাঁ, আর দেখা
দেখো বলো। আর এই এই খড়িটা দিয়ে সে ইয়ে হবে,
ছিল ভেঙে ফেলেছে।
আর হবে না, ভেঙে গেছে ভেঙে গেছে। চলে এসো, পালিয়ে এসো, চলে এসো চলে এসো। তোরা শুধু পালিয়ে যাচ্ছিস কেন আমাকে ছেড়ে?
একবার চল না।
জলে অর্ঘ্য আরম্ভ হবে। আরেকটি বিশেষ ঘোষণা, যে সমস্ত সন্ন্যাসী সন্ন্যাসী আপনারা যে যেখানে থাকুন সবাই পুকুর পাড়ে চলে আসুন। সমস্ত সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা সবাই পুকুর পাড়ে চলে, কেউ জলে নামবে না এখন, কেউ এখন জলে নামবে না, এখন কেউ জলে নামবে না, বারবার বলছি।
যারা জলে নেমেছে তাদের কাছে আমি বারবার বলছি, আমাদের ব্রাহ্মণ ঠাকুরের কোনো জলেই নামলো না, তোমাদেরকে কে জলে নামতে বলেছে? হ্যালো, সমস্ত সমস্ত সন্ন্যাসী এবং সন্ন্যাসীদের উদ্দেশ্যে মনু গাজনের গোড়াটা নিচের দিকে করো, মনু গাজনের গোড়াটা নিচের দিকে করো, মনু গাজনের গোড়াটা নিচের দিকে করো।
না হলে গাজন
আমাদের পুরোহিত আপনি চলে আসুন, আমি ঘাটেই আছি, আমি ঘাটেই আছি, আপনি চলে আসুন।
রাখতে হয়। আর মূল সন্ন্যাসী এটা না, সে যে ছুঁয়ে আছে।
জয় সূর্যদেব, জয় সূর্যদেব।
আমাদের এখানে দুটো গাজন হয়, এটা ছোট গাজন আর একটা যে দেখাবো সেটা হচ্ছে বড় গাজন। এটা নিয়েই সব জায়গায় যায়, আর এটা তিন দিন আগে থেকে ওঠে। এই গাজনটা এই জায়গায় বট গাছের ওখানেই থাকে, এটাই শেয়ার করলাম। আর পুরোহিতকে নিয়ে না যেতে যেতেই সব জলঅর্ঘ্য দিয়েই ঘাটে নেমে পড়েছে।
তোরে পালিয়ে জল ফল ছিটাবে ওরা। তোর মনে হয় রে বোন হচ্ছে শান্ত, সেটা দুরন্ত। আমার সব ছেলেগুলো পাগলা।